আসসালামু আলাইকুম সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জাদু নষ্টের জন্য কিভাবে আপনারা নিজে নিজে রুকাইয়া করবেন, যে আয়াতগুলোর মাধ্যমে এবং যে সূরাগুলোর মাধ্যমে আপনারা রুকাইয়া করতে পারেন জাদু নষ্টের জন্য। যদি আপনারা মনে করেন যে আপনারা জাদুতে আক্রান্ত আছেন, তাহলে এই সূরাগুলোর মাধ্যমে এবং এই আয়াতগুলোর মাধ্যমে আপনারা নিজে নিজে রুকাইয়া করে আপনারা জাদু নষ্ট করতে পারেন। তো চলুন ইনশাল্লাহ যে আমরা কোন কোন সূরা এবং কোন কোন আয়াত দিয়ে জাদু নষ্ট করব সেগুলো ইনশাল্লাহ শুনি। জাদু নষ্টের জন্য প্রথমে আপনি যেটা করবেন সেটা হচ্ছে নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ি, এই দুরূদ শরীফ তিনবার পড়বেন। তারপরে পড়বেন হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস। পবিত্র কোরআনের শেষের যে দুইটা সূরা আছে, সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটা সূরা আপনারা এগারো বার করে পাঠ করবেন। তারপরে হচ্ছে এগারোটা ফু গায়ের মধ্যে দিবেন। সূরা ফালাক এবং সূরা নাস এগারো বার পাঠ করবেন, এগারোটা ফু গায়ের মধ্যে দিবেন। তারপরে পড়বেন হচ্ছে সূরা ইউনুসের একাশি নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মাজিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। এই আয়াতটি হচ্ছে এগারো বার পড়বেন এবং এগারোটা ফু হচ্ছে গায়ের মধ্যে দিবেন। প্রতি একবার পড়া শেষে একটি করে ফু গায়ের মধ্যে দিবেন। তারপরে পড়বেন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকিমা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদুস সাহির ওয়ালা ইফলিহুস সাহির হাইসু আতা। এই আয়াতটি এগারো বার পড়বেন, এগারোটা ফু হচ্ছে গায়ের মধ্যে দিবেন। তারপরে পড়বেন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইজা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকা আল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। এই আয়াতটি এগারো বার পড়বেন, এগারোটা ফু হচ্ছে গায়ের মধ্যে দিবেন। তারপরে পড়বেন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াতটি হচ্ছে এগারো বার পড়বেন এবং এগারোটা ফু হচ্ছে গায়ের মধ্যে দিবেন। তারপরে পড়বেন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই আয়াতটি হচ্ছে এগারো বার পড়বেন এবং এগারোটা ফু হচ্ছে গায়ের মধ্যে দিবেন। তারপরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন।
শেষে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, বলবেন যে হে আল্লাহ, যদি কোনো জাদুতে যদি আমি আক্রান্ত হয়ে থাকি তাহলে সেই জাদুগুলো যেন নষ্ট হয়ে যায়। এইগুলো বলে তারপরে হচ্ছে আপনি গায়ের মধ্যে এগারোটা ফু দিবেন। ইনশাল্লাহ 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 আপনি যত জাদুগ্রস্ত হয়ে থাকেন আপনার জাদুগুলো ইনশাল্লাহ নষ্ট হয়ে যাবে।